আমাদের পাত্র জার্মানিতে বসবাস করেন, তিনি সেখানে প্রাইভেট কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম। জার্মান প্রবাসী পাত্রের জন্য matchmaking পর্বে স্বাগত জানাচ্ছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম, ঠিকানা এবং ছবি প্রকাশ করতে পারছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র শিক্ষাগত যোগ্যতা তিনি মাধ্যমিক পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্র জার্মানিতে বসবাস করেন, তিনি সেখানে প্রাইভেট কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন। চলুন আমরা জেনে নেই আমাদের জার্মান প্রবাসী তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই লম্বা, ফর্সা, সুন্দরী এবং স্মার্ট, স্লিম হতে হবে। পাত্রীর বয়স হতে হবে আঠারো থেকে সাতাইশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে তার উপরে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি থেকে মাস্টার্স এর মধ্যে হলেই চলবে। যে কোনো চাকরিরত অবস্থা সম্পন্ন পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দিব। তাই দেরি না করে দ্রুত আমাদের ইমেইল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে জার্মান প্রবাসী পাত্রের matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।